শ্রাবণ মাসে শয়ে শয়ে মানুষ বাঁক কাঁধে নিয়ে মহাদেবের মাথায় জল ঢালতে যায়, কিন্তু জানেন কি শাস্ত্রমতে মহাদেবের মাথায় জল ঢাললে ঠিক কী কী উপকার পাওয়া যায়? সত্যি কি ভক্তের মনস্কামনা পূর্ণ হয়? জেনে নিন। শ্রাবণ মাসের সময়কে হিন্দু শাস্ত্রে এক বিশেষ পবিত্র সময় বলা হয়েছে। এই সময় শিবভক্তেরা শয়ে শয়ে দল বেঁধে কাঁধে বাঁক নিয়ে নদীঘাট থেকে গঙ্গাজল বা অন্য কোনো পবিত্র নদীর জল সংগ্রহ করেন এবং সেই জল মহাদেবের শিরে নিবেদন করেন। কিন্তু অনেকেই জানেন না শাস্ত্রমতে মহাদেবের মাথায় জল ঢালার আধ্যাত্মিক ও মানসিক কত উপকার পাওয়া যায়। প্রাচীন পুরাণে বলা হয়েছে, শিবের মাথায় জল ঢালার মধ্য দিয়ে পাপমোচন ঘটে। মানুষের জীবনে যে নানান দুঃখ কষ্ট ও অপবিত্রতা জমে থাকে, শিব পুজোর সেই মহাযজ্ঞে জল ঢালার সঙ্গে সঙ্গে সেই অপবিত্রতা ধুয়ে যায় বলে বিশ্বাস করা হয়। শাস্ত্রমতে এই কর্মকে বলা হয় আত্মশুদ্ধির এক বিশেষ উপায়। আবার স্কন্দ পুরাণে উল্লেখ আছে, শ্রাবণ মাসে শিবলিঙ্গে জল ঢাললে পারিবারিক কল্যাণ হয়, সংসারের রোগ শোক, অর্থকষ্ট এবং বিবাদ দূর হয়। যারা জীবনে স্থিতি চান, শান্তি চান, তাদের জন্য এই উপাসনা এক অনন্য সাধন। তৃতীয়ত, শাস্ত্রকারেরা বলেন, শ্রাবণ মাসে মহাদেবের মাথায় জল ঢালার মাধ্যমে জন্ম জন্মান্তরের পাপ ক্ষয় হয়। এমনকি যে সমস্ত পূর্বজরা অমুক্ত অবস্থায় রয়েছেন তাদেরও মুক্তির লাভের পথ সুগম হয়। এই কারণেই বহু ভক্ত এই সময়ে প্রতিদিন শিব মন্দিরে গিয়ে জল নিবেদন করেন। শুধু আধ্যাত্মিক নয়, এই প্রথার পেছনে এক ধরনের মানসিক শক্তিও কাজ করে। যখন শত শত মানুষ একত্রে ভক্তিভরে বাঁক কাঁধে নিয়ে হাঁটেন, তখন সেই ভক্তির আবহ ও সমষ্টিগত সাধনা মানুষের মনকে দৃঢ় করে, মনোবল বাড়ায় এবং জীবনের প্রতি নতুন উদ্দীপনা জাগিয়ে তোলে। তাই শাস্ত্রমতে মহাদেবের মাথায় জল ঢালা মানে কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি একাধারে আত্মশুদ্ধি, পারিবারিক শান্তি, পাপ ক্ষয় এবং মানসিক শক্তি অর্জনের এক বিরল সুযোগ। শ্রাবণ মাস এলে এই আচারকে তাই আজও কোটি কোটি মানুষের সযত্নে পালন করেন। এছাড়াও শাস্ত্রে আরও বলা হয়েছে, শ্রাবণ মাসে মহাদেবকে জল নিবেদন করলে ভক্তের অদৃষ্টেও উন্নত হয়। জীবনের যেসব কাজ দীর্ঘদিন ধরে আটকে রয়েছে সেই সব বাধা ধীরে ধীরে সরে যায়। বিশেষ করে কর্মক্ষেত্রে বা ব্যবসায়িক জীবনে উন্নতির জন্য এই সময়ে শিব পুজো করা অত্যন্ত ফলদায়ক বলে পুরাণে উল্লেখ আছে। অনেক শিবভক্ত মানুষ বিশ্বাস করেন, শ্রাবণ মাসের এই প্রথা মানসিক শান্তির জন্য এক অসাধারণ উপায়। প্রতিদিন ভোরে উঠে শুদ্ধ মনে মহাদেবকে স্মরণ করে দূরের নদী থেকে জল নিয়ে এসে নিরবধি পদক্ষেপে হেঁটে যাওয়া এক প্রকার ধ্যানের সমান। এতে মন একাগ্র হয় এবং মানসিক উদ্বেগ ধীরে ধীরে কমতে থাকে। তাই এই আচারকে কেবল প্রাচীন রীতি নয়, এক জীবন রক্ষাকারী সাধনাও মনে করা হয়।